বর্ধমানের রাইস মিলে ভয়াবহ আগুন। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পুলমাথা এলাকায় থাকা একটি বেসরকারি রাইস মিলে বৃহস্পতিবার আগুন লেগে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকাসহ মিলে। দাউ দাউ করে আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে রাইস মিলের ভেতরে থাকা সকল কর্মীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে সাবমার্সিবলের জলের মাধ্যমে। অনাস্থল থেকে দমকল বাহিনীকে খবর দেওয়া হয় মেমারির। দমকল বাহিনী আসার আগেই তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে বলে জানিয়েছে ওই রাইস মিলের কর্মীরা। রাইস মিল কর্তৃপক্ষের তরফ থেকে এদিন জানানো হয়েছে, একটি ওয়েল্ডিং এর কাজ করার সময় হঠাৎই আগুনের ফুলকি বস্তা ভর্তি একটি গুদামের মধ্যে হঠাৎই আগুন চলে আসার ফলে সেখান থেকে আগুন দাউ দাউ করে ধরে যায় এবং তার পাশাপাশি সঙ্গে সঙ্গে দাউ দাউ করে ধরে যাওয়ার ফলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে কর্মীরা। দ্রুততার মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বলেই কর্মীদের পক্ষ থেকে এবং কর্তৃপক্ষের তরফ থেকে বৃহস্পতিবার জানানো হয়েছে। সেভাবে ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে রাইস মিল কর্তৃপক্ষ।
কোথায় এই জায়গাটা কোথায়?
জামালপুর জ্যোতিষ রাইস মিল।
আর রাইস মিলে কি করে আগুন লাগলো এখানে?
আগুনটা লাগলো, আমরা ওইদিকে কাটিংয়ের কাজ করছিলাম গ্যাস কাটার দিয়ে।
হুম
গ্যাস কাটারে একটা ফুলকি টিনের ফাঁক দিয়ে ঢুকে একটা জায়গা ধরে গেছিলো।
হুম
সেইটা থেকে মিনিটের মধ্যে একবার ধাউ ধাউ করে সব, মানে আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু রেডি করতে করতে কিন্তু সব কিছু আরও বেশি করে ধরে গেল।
আচ্ছা, এখানে কি বস্তা মজুদ ছিল?
হ্যাঁ, বস্তা মজুত এখানে সেলাই করা হয় বলে মজুত করে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে ওই আগুনে ফুলকি থেকে আগুন আ, ক- কখন লেগেছিল ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা তিনটের সময়।
আচ্ছা, আর আ, আগুন কি নিয়ন্ত্রণে এসে গেছে?
হ্যাঁ, এখন আগুন মোটামুটি জল দিয়ে নিয়ন্ত্রণ এসেছে অনেক।
আ- আপনারা নিজস্বভাবেই চেষ্টা করেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, নিজস্বভাবে চেষ্টা করেছি।
ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল?
না, ফায়ার ব্রিগেডকে আমরা ভেবেছি যে আমার দ্বারা হয়ে যাবে, সেই জন্য আর খবর দিইনি।
আচ্ছা, আর আপনার এই এই আহ, তারপরে কি এখানে এই এলা- এই রাইস মিলেরই কি সাবমার্শাল দিয়ে মে- নেভানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইস মিলে সাবমার্সেল চালিয়ে সঙ্গে সঙ্গে আরও আলাদা আলাদা পাম্প ছিল, দু তিনটে পাম্প চালিয়ে আমরা এটা আয়ত্তে এনেছি।
আর এখানে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু?
ক্ষয়ক্ষতি বলতে বাবু অনেক কিছু বস্তা নষ্ট হয়েছে, ভালো বস্তা, খারাপ বস্তা, বস্তা নষ্ট হয়েছে অনেক।
আচ্ছা, বস্তাগুলো পুরো পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে গেছে, নিয়ন্ত্রণে এসছে।
এখন আগুন নিয়ন্ত্রণে পুরো। আপনার নাম?
আমার নাম অনুপ হাজরা।
এখানে কি কাজ করেন?
হ্যাঁ, জামালপুর, আমার বাড়ি জামালপুরে, এখানেই কাজ করি।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ।